আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুপরিচিত এবং স্বনামধন্য প্রতিষ্ঠান সমাজসেবা অধিদপ্তর সমাজসেবা ভবনে ইতিমধ্যে নতুন একটি সার্কুলার সম্পর্কে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করার পূর্বে এখনো যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে সমাজসেবা অধিদপ্তর সহ বিভিন্ন ধরনের সরকারি চাকরির খবর সবসময় সবার আগে পেতে পারেন। তো আমি এই সার্কুলারে শুধুমাত্র পদের নাম এবং শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে আলোচনা করতেছি, এছাড়া বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। প্রথম যে পদটি রয়েছে পদের নাম হাউস প্যারেড কাম টিচার। এই পদের জন্য অস্থায়ী রাজস্ব পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো বিষয় থেকে স্নাতক ডিগ্রি অথবা Bachelor of Special Education degree pass থাকলে আবেদন করতে পারবেন। তবে শর্ত থাকে যে ব্রেল পদ্ধতিতে কম্পিউটার চালানোর বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। দ্বিতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর। এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এইচএসসি অথবা সমান পাস থাকতে হবে। ষাট লিপি প্রতি মিনিটে ইংরেজিতে আশি এবং বাংলায় পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রণ গতি ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। তৃতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম ফিল্ড সুপারভাইজার। স্থায়ী রাজস্ব পদে ফিল্ড সুপারভাইজার পদে জনবল নিয়োগ প্রদান করা হবে এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি এবং কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার চালানোর প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করার সুযোগ থাকছে। চতুর্থ নম্বর যে পদ রয়েছে পদের নাম সমাজকর্মী ইউনিয়ন সমাজকর্মী পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। এটি হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের গুরুত্বপূর্ণ পদ ইউনিয়ন সমাজকর্মী। এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম এইচএসসি পাস থেকে আবেদন করতে পারবেন। যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর রয়েছে তারা আবেদন করতে পারবেন। এছাড়া বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করার সুযোগ থাকছে। ভিডিওটি চলাকালীন সময় এখনো যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। পঞ্চম নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। স্থায়ী রাজস্ব পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে কোন স্বীকৃত বোর্ড হতে এইচএসসি পাস থেকে আবেদন করার সুযোগ থাকছে। এছাড়া কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। Computer word processing, data entry, type ইত্যাদি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। উভয় বিশ শব্দের গতি এবং কম্পিউটার অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। ষষ্ঠ নম্বর যে পদ রয়েছে পদের নাম গাড়ি চালক। এই পদের জন্য অষ্টম শ্রেণী পাস সহ হালকা বৈধ ড্রাইভিং লাইসেন্স যাদের রয়েছে তাদেরকে আবেদন করতে সুযোগ দেওয়া হয়েছে এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। সপ্তম নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস সহায়ক। এই পদের জন্য আবেদন করতে হলে কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পূর্বের সার্কুলার। দুই হাজার পঁচিশ সালে একটি নতুন সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে সমাজসেবা অধিদপ্তরে সমাজসেবা ভবনে। তো যারা যারা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এই সার্কুলারে মূলত দুই হাজার পঁচিশ সালে যে সার্কুলারটি প্রকাশিত হতে যাচ্ছে এই সার্কুলারে ইউনিয়ন সমাজকর্মী যে পদ থাকবে, ইউনিয়ন সমাজকর্মী পদের জন্য অসংখ্য জনবল নিয়োগ প্রদান করা হবে, যেখানে এই পদের জন্য শুধুমাত্র আটশো বিয়াল্লিশ এর অধিক জনবল নিয়োগ প্রদান করা হতে পারে। তো বন্ধুরা, যারা যারা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সঙ্গেই থাকুন। আজকের এই ভিডিওটি পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।